পেনেলোপ রিলে বলেছেন, it is not the destination where you end up, but the mishap and the memories you create along the way. বন্ধুরা, ডেস্টিনেশনের চেয়ে ডেস্টিনেশনের পৌঁছানোর রাস্তাটা সবচেয়ে বেশি উপভোগ্য। আজকে আপনাদের দেখাবো সেই রাস্তার সৌন্দর্য। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি নজরুল মীর, আর আপনারা দেখছেন আমার চ্যানেল najrulmirnami। আজকে আমি আপনাদের নিয়ে যাব মালবাজার থেকে lava via Gorubathan by car. তবে মালবাজার পৌঁছানোর আগে দেখে নিন এনজেপি থেকে আলিপুরদুয়ার ট্যুরিস্ট স্পেশাল ট্রেনের ভিস্তাদমের কোচ থেকে কিছু দৃশ্য। ভিস্তাদম কোচের ফুল ভিডিওটি আই বাটনে চাপ দিলেই দেখতে পাবেন। বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্টস করবেন। আর বেল বাটনটি অবশ্যই চাপ দিয়ে রেখে দেবেন, যাতে আমি নতুন নতুন ভিডিও দিলে সেটি আপনি প্রথমেই দেখে নিতে পারেন। নিউমাল জংশনে ভিস্তাদম কোচকে বিদায় জানিয়ে আমরা আগে থেকে বুকিং করা গাড়িতে যাব লুংচু গোরুবাথান lava হয়ে। আজকের ভিডিওতে শুধুমাত্র আমি lava পর্যন্ত দেখাবো। চলুন শুরু করা যাক। বন্ধুরা, প্রথমে নিউমাল জংশন থেকে আমরা যাব মালবাজার। সেখানে খাওয়া দাওয়া করে আমরা লাভার উদ্দেশ্যে বেরোবো। আমরা চন্দন ভাইয়ার গাড়িতে মালবাজারে খাওয়া দাওয়া করার পরে এখন চললাম লুংচু। যাওয়ার পথে কতগুলো স্পট আছে আমরা সেগুলো দেখে নেব। আর যে নেওড়া ভ্যালি ন্যাশনাল পার্ক যে অভয়ারণ্য আছে সেটাও দেখতে দেখতে যাব। তার যে সৌন্দর্য সেটা আমাদের সকলের ভালো লাগবে আশা করি। চলুন। 31 নম্বর জাতীয় সড়ককে রেখে ডান দিকে আমরা বাঁক নেব ডামডিমে। ডামডিম থেকে গোরুবাথান 13 kilometre.
When there's no more hope is left in me, I can see what comes my way, and I'm always lost. There's nowhere else to go. All I do.
আপনাদের দেখাবো মালবাজার থেকে lava পর্যন্ত রাস্তার অপরূপ নয়নাভিরাম সৌন্দর্য। দুচোখ ভরে ও হৃদয় দিয়ে উপভোগ করুন ডুয়ার্সের প্রকৃতির সৌন্দর্য। মালবাজার থেকে 15 কিলোমিটার আসতেই আমরা ঢুকে পড়লাম গরুবাথানে। এখানেই আছে সেই বিখ্যাত পিকনিক স্পট। আমরা ধীরে ধীরে পাহাড়ে উঠছি। পাহাড়ে ওঠার রাস্তা আস্তে আস্তে শুরু হয়ে গেল।
মেন রোডের নিচে বাঁ দিকে গোরুবাথান পিকনিক স্পট, চলুন দেখে নিই। এখন গোরুবাথানের যে পিকনিক স্পট, সেই পিকনিক স্পটে আমরা নামছি। আমরা এখন আছি গোরুবাথান পিকনিক স্পটে। এখানে শীতের সময় পিকনিক করা হয়, বিভিন্ন জায়গা থেকে দূর দূরান্ত থেকে এখানে পিকনিক করতে আসেন জনগণ। গোরুবাথান পিকনিক স্পটকে পিছনে ফেলে আমরা এগিয়ে চলেছি পাহাড়ের ওপরের দিকে পাকদণ্ডি বেয়ে। বন্ধুরা, আজকে আমার গন্তব্য লুংচু। lava থেকে 6 কিলোমিটার দূরে কোলাখাম, কোলাখাম থেকে 3 কিলোমিটার দূরে ছাঙ্গে ফলস এবং ছাঙ্গে ফলস থেকে আরও 3 কিলোমিটার দূরে লুংচু। lava থেকে কোলাখাম যাওয়ার যে রাস্তাটি পাইন ফরেস্টে ঘেরা, সেটি আরও সুন্দর, সেটি দেখাবো পরের ভিডিওতে। আমরা এখন আছি আম্বিয়কে। এটি হলো ambiok টি গার্ডেন ও ambiok ভিউ পয়েন্ট। আমরা যত ওপরের দিকে উঠছি পরিবেশটা ধীরে ধীরে পাল্টে যাচ্ছে। মাথা উঁচু করে পাহাড়গুলি যেন আরও কাছে ডাকছে। আমাদের ড্রাইভার দাদা চন্দনদার ফোন নাম্বার আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা উত্তরবঙ্গে বেড়াতে আসলে ওনার সঙ্গে যোগাযোগ করে নিতে পারেন। আমরা আছি এখন চেরখোলা, পাপড় খেতির একটু আগে চেরখোলা। এখানে একটা ছোট্ট মন্দির মতো আছে আর নিচে একটা ঝর্ণা মতো আছে। এখন তো মার্চ মাস, খুব বেশি জল নেই, কিন্তু জায়গাটা বেশ সুন্দর। সরিয়ে ফেলবো। আমরা এখন নিচে নামছি। খোলা শব্দের অর্থ হলো নদী। এই ছোট্ট নদীটির নাম অনুসারেই এই জায়গাটির নাম চেরখোলা। এখানে কিছুটা ঘোরাঘুরি করে টিফিনটা বা লাঞ্চটা সেরে নিতে পারেন মোমো ও চাউমিন দিয়ে।
ভীষণ ভীষণ ঠান্ডা জল, মনে হচ্ছে যেন খুব সুন্দর সুন্দর বিভিন্ন জাতের ফুলের দেখা পাবেন। রায় শাক শুকাতে দেওয়া আছে, পরে শুকিয়ে এগুলো আচার তৈরি করা হবে। সামনে lava শহর, আর আমরা এখন থেকে দেখা পেতে শুরু করেছি নেওড়া ভ্যালি ন্যাশনাল পার্কের পাইন ফরেস্টের অপরূপ তার শোভা। বন্ধুরা, এর পরের ভিডিও আসছে কালিম্পং জেলার নতুন অফবিট ডেস্টিনেশন লুংচুর। lava থেকে 15 কিলোমিটার দূরে ছবির মতো গ্রাম লুংচুর ভিডিও দেখতে ভুলবেন না। আর এই কারণেই সাবস্ক্রাইব করে অল বাটনটি চাপ দিয়ে রাখুন।
নেওড়া ভ্যালি ন্যাশনাল পার্ক বিখ্যাত রেড পান্ডা, প্রজাপতি ও পাখিদের জন্য। প্রায় 250 রকমের প্রজাতির পাখিদের এখানে দেখা পাওয়া যায়। ওয়াইল্ড লাইফ ফটোগ্রাফার ও বার্ড ওয়াচারদের এটা হলো স্বর্গরাজ্য, বিচরণ ক্ষেত্র।
অসাধারণ সুন্দর। আমরা আছি নেওড়া ভ্যালির পাইন ফরেস্টের মধ্যে।
বন্ধুরা, আমরা পৌঁছে গেছি lava শহরের দোরগোড়ায়। lava শহরকে বাঁ দিকে রেখে আমরা ডান দিকে যাব লুংচু। lava শহরকে বাঁ দিকে রেখে আজকে আমরা যাব কোলাখাম, ছাঙ্গে ফলস এবং লুংচু। পরপর এই ভিডিওগুলো আসতে চলেছে। আপনারা আমার চ্যানেলে থেকে এই ভিডিওগুলো দেখবেন, আশা করি ভালো লাগবে। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে ধন্যবাদ। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ভ্রমণে থাকুন।